নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন এই ঠান্ডায়। আর আমরা একটু যাবো শিমুলগঞ্জের রাস দেখতে, চলো তোমাদের সঙ্গে নিয়ে যাবো। আমার মাসিরা রেডি হচ্ছে, সবাই মিলে একসঙ্গে যাবো। এইদিকে আমার মাসিরা রেডি হতে শুরু করে দিয়েছে। এটা হচ্ছে যে এটা হচ্ছে আমার বড় মাসি, ওটা হচ্ছে আমার ছোটো মাসি, আর এটা হচ্ছে আমার মাসির ছেলে। সবাই রেডি হয়ে গেছে। রেডি হয়ে আমরা বেরিয়েও পড়েছি, আমাদের টোটোও চলে এসেছে, চলো যেতে থাকি। শিমুলগঞ্জের যে মেলাটা হচ্ছিল এখানে, এখানে যেতে যেতে দেখলাম একটা খুব সুন্দর মন্দির পড়েছে। এটা রায়চকের মধ্যেই পড়ে মন্দিরটা। মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে, যেমন দেখতে তেমন খুব সুন্দর। খুব শীঘ্রই আমি আসবো এখানে, এসে এই মন্দিরটার একটা ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি কেউ আসতে চান আমাকে প্লিজ কমেন্ট করবেন, আমি আপনাদের নিয়ে চলে আসবো। মেলায় আমরা চলে এসেছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো কত সুন্দর হয়েছে মেলাটা। ব্লগটা একটু বড়। ভুলভুলাইয়া
রাস্তার মধ্যে এরকম করেছে।
খুব ভালোই ঠান্ডা পড়েছিল, কিন্তু বেশ ভালোই ঠান্ডা। কিন্তু ব্লগটা দিতে আমার একটু দেরি হয়ে গেলো, তোমরা কিছু মনে করো না বন্ধুরা।
ঠাকুরগুলো দেখ,
মাথা ঘুরে যাচ্ছে।
এত রাজমালা দেখেছি তো, এরকম রাজমালা।
এটা তো গোপী দেখ না,
আগে যখন প্রথমে যেটা ছিল।
কৃষ্ণ সারথি। ওপারে ঠাকুর আছে, কবে যে মেলা হচ্ছে না দীপা? আশাপুতে ঠাকুর রয়েছে।
মেলাটা খুবই দুর্দান্ত সাজিয়েছিল, কিন্তু প্রচুর ঠাকুর করেছিল বন্ধুরা। আমি একটু ভুলভাল উল্টোপাল্টাই ঘুরে ফেলেছিলাম। একদিক থেকে যাওয়ার কথা ছিল, আমি একদিক থেকে বেরিয়ে পড়েছিলাম, মানে ঢুকে গিয়েছিলাম, সব উল্টোপাল্টা দেখা হয়ে গিয়েছে। তোমরা কিছু মনে করো না, তোমরা একটু ব্লগটাকে একটু ভালো করে দেখে নিও। ব্লগটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, কিন্তু কিছু মনে করো না, তোমরা একটু ক্ষমা করে দিও আমাকে। দেখতে থাকো ব্লগটা পুরোটা। একটু দেরি হয়ে গেল যে আমি তোমাদের বলবো যে তোমরা ঘুরে এসো ওখানে, কিন্তু মেলাটা শেষ হয়ে গিয়েছে, আর কিছু করার নেই। আমার ব্লগটা ছাড়তেই দেরি হয়ে গেল। এত বড় মেলা আমরা কোনোদিন দেখিনি বন্ধুরা, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। প্রচুর বড় মেলা হয়েছে এখানে, প্রচুর, খুব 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 বড় মেলা। দেখো তোমরা এরিয়াটা খালি দেখো কত বড়, কত ঘুরবো, ঘুরে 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 মাথা নিজেদেরই ঘুরে যাচ্ছে।
কি করেছে এত ঠাকুর,
পাগল না যাবে বলবো নি।
দেখ না কি সুন্দর রাধিকা জোড়া
প্রচুর ঠাকুর করেছে, প্রচুর।
বর্ষাকালে এইগুলো জমে থাকে একটা করে জলে।
এই দেখ না একটা নেই।
এত বড় মেলা আমি কোনোদিন এই জীবনে।
আর চন্দ্রবিন্দু চাঁদ হয়ে গেছে এই গোড়া অব্দি।
এটা কিন্তু আমরা আলাদা ভুলভাল ঘুরতেছি, ঠিক আছে?
হ্যাঁ, আমরা আগে মেন ঠাকুরটা দেখতে চলে গেছি তো। বাবা, এই পদিয়া পদিয়া চন্দ্রবিন্দু, এদি পদিয়া চন্দ্রবিন্দু হচ্ছে রে ঠাকুরের।
হ্যাঁ, এটা কি বয়ে বাঘ?
প বয় বাঘ
তারপরে বয়ের পরে কি থাকে রে?
আই না হাই এ নাই আসল ঠাকুরটাই।
এটাই হচ্ছে মেন ঠাকুর এখানকার। তোমরা সবাই এসো মেলা দেখতে, প্রচুর বড় মেলা।
হ্যাঁ, আর বয় গুলগুলি।
তুমি হয়তো তোমার হয়তো কথা।
আর কি ভয় ধোয়া কাপড় কাছে সবাই এটা দই দতে কালি নাই কই দেখি। হ্যাঁ, আর এটা জিলেবি আর নাড়ু।
দয়ে দোয়াতে কালিনা। তার গালটা পুরো শুকনো হয়ে গেছে।
আর ইঙই নাচছে দুবার। এদের দুজনকে কিন্তু এই এদের দুজনকে হেভি করেছে না, চুলগুলো কি সুন্দর।
হেভি দুর্দান্ত।
আর কি আচ্ছা, ছয় ছাগল ছেনা ভয়ে এই সবাই ছাগল ছেনা
চিতাবাঘ চয়ে
তয়ে চিতাবাঘ।
উঙই নৌকা বাই,
এই সেটা দেখ ননি,
ভয়ে ঘুঘু পাখি, গয়ে গরু, ভয়ে খ্যাঁকশিয়াল নাকি খ্যাঁকশিয়াল, কয়ে কোয়েল পাখি, কাকতুয়া।
সেটা দেখ।
ওল খেও না ধরবে গলা,
এই দেখো
ইকর যেন ডিগবাজি খায়, ওই করে তে রদেশে যায় নাকি, লিকার যেন ডিগবাজি খায়, ঋষি মশাই বসে খায়।
দীর্ঘ ইঁদুরছানা ভয়ে মরে, আম খেও না ধরবে গলা, অয়ে অজগর।
ঘৃণা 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 করি, ঘৃণা করিস, ঘৃণা করিস। এটা বাস্তব। বিদ্যুৎ পতিতময়ে পতিতময়ে পতিত সন্তান। বাবা, বাবা, একটা কথা মনে রাখবে বাবা, ছায়া যখন বড় হয়ে যায় না, হয়ে যায় না, তখন সবাই জানে আর হাসি হতে।
যেই গাড়িটা নেই সেই দিকে ফাঁকা ফাঁকা। হ্যাঁ, এই তো যেটা যেটা যাবে নাহলে তো বলে পাঁচশো। ওটা হায়ার মিটার দিয়ে শিয়ালে।
লেবু কি খাচ্ছিস? চানামুড়ি।
চানা মুড়ি, চানা মুড়ি।
পথে রওনা দিয়েছি আমরা। লাস্টার থেকে চলে এসেছি আমরা। তাহলে আজকের ভিডিওটা আজকের এই পর্যন্ত। শুভরাত্রি, সবাই ভালো থেকো আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।